তবে বিয়ের পরপরই নিশ্চিত হলাম এরা লোক ভালো না। সরকারি চাকরির অহংকারে মানুষটা মাটিতে পায়ে যেন পড়ে না। অন্যদিকে তার পরিবারের সবাই বিশেষ একটা মিশুক না। বিয়ের আগেই বুঝছিলাম এরকম পাত্র ভালো হবে না, কিন্তু মাকে তো বোঝানোর সাধ্য ছিল না। ওই বাড়ি থেকে বেড়াতে এসে মাকে বললাম খুলে সবটা, যে তোমার জামাই তো বিশেষ সুবিধা না। মা দীর্ঘ নিঃশ্বাস ফেললেন, সব ঠিক হয়ে যাবে, সংসারে ধৈর্য ধরতে হয়। যদি ঠিক না হয় তাহলে মা? না হলে তো আর কিছুই করার নেই, সবই তো তোর কপাল। আমি তুচ্ছল্য হেসে বললাম, জেনে শুনে আগুনে ঝাঁপ দিলে কপালের দোষ দিয়ে কি লাভ আছে? যাকগে ওসব কথা, এসব ভেবে কোনো কাজ নেই। মায়ের ঘর থেকে বের হয়ে বড় ভাবির বাচ্চাদের সাথে দেখা করতে গেলাম। ভাইয়ের সঙ্গে কথা বলছিল ভিডিও কলে ভাবি, বলছিল দেশে ফিরবে কখন। ভাইয়া জানালেন অনেক টাকা ঋণ হয়ে গেছে আমার বিয়েতে, খরচাপাতি অনেক হয়েছে, এখনই তো ফিরতে পারবে না, আরো কয়েক বছর পরে ফিরবে। প্রতি উত্তরে ভাবি শুধু দীর্ঘ নিঃশ্বাসে ফেললেন। ভাইয়া আমাকে দেখে জানতে চাইলেন ওই বাড়ির সবাই ঠিকঠাক কিনা। আমি আর সত্য কথা তাকে বলতে পারলাম না, মিথ্যে করে বললাম ভালো আছি বলে ও ঘর থেকে বের হয়ে এলাম। এই বাড়িতে কেমন আমার দম বন্ধ লাগে। দুদিন এখানে বেরিয়ে মেজো ভাবির বাসায় গেলাম। ওদের ওখানে গেলে মনটা ভালো হয়ে যায়। কি সুন্দর সাজানো গোছানো সবকিছু, বাড়িটা যেন ভালোবাসায় জড়িয়ে আছে। মেজো ভাবি সব শুনে বললেন, তোমার মেজো ভাইয়া কত বুঝিয়েছে বড় ভাইয়াকে যেন এভাবে বিয়েটা না দেয়, কিন্তু উনি তো শুনলেন না, উল্টো আমাদেরকে শত্রু মনে করলেন মায়ের কথায়। ভেবেছিলেন টাকা না দেওয়ার জন্য তোমার মেজো ভাইয়া এমন করছে। এরপর জেদ করে উনি সব টাকা দিয়ে খরচপাতি দিয়ে তোমাকে বিয়ে দিল। আমরা তো চেয়েছিলাম আটকাতে, যেন আমরা তোমার ভালোই চাই না, মা এটাই ভাবে। কিন্তু দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললাম, আপনাদের আর কি ভাবে দোষ আছে, কাউকে দোষ দিচ্ছি না ভাবি। ভাবির কথা শেষ হলে বাবুর ঘরে গেলাম। কি সুন্দর করে কথা বলে। ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করানো হয়েছে ওকে, মাসে মাসে অনেক খরচ। মেজো ভাবি বললেন, বাবুর সুন্দর ভবিষ্যতের জন্য খরচ তো করতেই হবে, বুঝেই তো আজকাল সব দিক থেকে পারদর্শী হতে হয়। আমিও মাথা নাড়লাম, কথা সত্যি, কিন্তু খারাপ লাগলো বড় ভাইয়ের বাচ্চাদের কথা ভেবে। ওরা গ্রামের স্কুলে পড়ে, ভাবি সর্বক্ষণই মন খারাপ থাকে, তিনি নিজেও কাজ নিয়ে ব্যস্ত থাকেন, বাচ্চাদের পড়াশোনার কখনোই দেখাশোনা করতে পারেন না। ফলসূত্রে ওদের একদমই পড়াশোনা হচ্ছে না। ওদিকে ছোট ভাইয়া ঢাকায় বেশ বিলাসবহুল ফ্ল্যাট কিনেছেন, একদম উচ্চবিত্ত জীবন কাটাচ্ছেন। তিনি স্ত্রীকে নিয়ে বাড়ির কথা ভুলেই গেছেন। মা নিজে থেকে ফোন না করলে তিনি করেন না, আর তার বউ তো এ বাড়িতে নাকি কোনোদিনই আসবে না।